কি হচ্ছে, কি করছো তুমি? খাওয়া হয়ে গেছে তো? গালে হাত ছাড়াও, গালে হাত দিতে নেই মাম্মা, রেখে দাও। বেলটা সব পেড়ে নিয়ে গেছে, আর কয়েকটা রেখেছে গাছে। এই দেখো, এই কয়েকটা আছে। আই দেখো বিবেক দেখো, আর এই কটা রয়েছে, কালকেই সব শেষ করে দিল, 1-1.5 হাজার ইট। এই যে, আর এই কটা আছে, শরীরটা খারাপ, আর ওই কটা আছে বই। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বিবেক সিমু ব্লগসে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই উঠে আমি রান্না বান্না বসিয়েছি। বিবেক বললো আজকে আমি আর কাজ করবো না, আবার কি মন হলো উঠে করে নিল, মনে হয় রাস্তার ধারে আছে তো, বলে বয়ে নিতে পারলে বাঁচে, এই অবস্থা আর কি। হ্যাঁ, আর ও কালকের মাইমা বাড়ি ছিল না, সারাদিন শুধু আসে আর ডাকে, এই এই মাম্মা, আই মা, আই মা, এই করে। বাড়ি এসেছে এখন, এই সকালবেলা দেখতে পেয়েছে, তাই মাইমার পিছন পিছন ঘুরঘুর ঘুরঘুর করছে। ছুটু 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 বুঝি ছুটু বুঝি ছুটু বুঝি, কই আমার শুশু বুঝি, ওরে বাবা গো, নান্না হচ্ছে আমাদের, নান্না হচ্ছে নান্না। হ্যাঁ হাই করো, হাই। ওলে বাবা গো, বল হয়ে গেছে। হ্যাঁ, তুমি বই পড়েছিলে বলো সবাইকে? বই পড়েছি, পড়ে, হ্যাঁ মামা পড়ে, হ্যাঁ লেখে পড়ে সব কিছু করে। জিনিসপত্রগুলো মেলে দিলাম আর বৃষ্টি এসে গেল আবার। এই যে ছোলা দিয়ে কুমড়ো দিয়ে আর একটু ডাঁটা, একটু কুমড়ো ছিল, তাই রান্না হচ্ছে। মা ভয় কোথায় ভয়? ওটা তো গরু, ওটা গরু, ভয় না মাম্মা। তুমি এখানে বসো, দরকার হয় এখানে বসো, বসো এখানে বসো, ওখানটা বসো, হ্যাঁ ওখানে বসো, ওই তো, বাহ। আর না ওইটা খাও বাবা, আর না আর খেতে নেই, পরে খাবে, পরে দেবো। আজকে আমাদের সকালের খাওয়া দাওয়া, এই দেখো কুমড়ো আলু ডাঁটা দিয়ে ছোলা দিয়ে চচ্চড়ি, আলু সিদ্ধ। এইটা কি বলতো, এই যে আম ডাল, কচি আম তো ওই জন্য কালার এরকম হয়েছে, বৌদি দিয়েছিল। এটা আম ডাল হয়েছে, সেটা সেইভাবে রয়েছে, খাওয়াই হয়নি। এই যে পায়েস সকালে খাবো। কি করলো, আলু তুলে নিচ্ছে। ওই ও খাবে না ভাত, শুধু আলুই খাচ্ছে, ঝাল ঝাল আলুগুলো।
হ্যাঁ, এবার ডাঁটা নিচ্ছে, ওই দেখো ডাঁটা নিচ্ছে।
ওইদিকে গিয়ে বসো, বসে খাও, সরে যাও, সামনে সরে যা,
সরে যাও, খেতে দাও বাবাকে।
দেরি গেছে মা, তুমি ওইদিকে সরে গিয়ে বসো, দেখো না, ধরো না কে,
ডাঁটাগুলো তুলে নিচ্ছে, দেখো টপ টপ করে। ডাঁটা বুড়ি ডাঁটা খাচ্ছে।
তুমি বসে খাও।
বসে খাও, এখানটা বসো।
এই জল কেন পাতে?
জল না, ডাল এটা। স্নান টান সব করা হয়ে গেছে, মাম্মা ঘুমাচ্ছে এখন। 12টা 12:30 বাজে, 12:30 বাজে এখন। এই লেট করে করছে একটু গরমে, এই কাজ বাজ করতে হচ্ছে তো, ওই জন্য চুলটা না সেদিন করেছি শ্যাম্পু, মানে প্রত্যেক দিন করলে ভালো হয়, গরমেতে চ্যাট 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 করে কী অবস্থা, আর ঘাম যাচ্ছে। সে নাইটিগুলো না মাম্মা পড়ে গেছে আমার কোল থেকে, না একবার মাম্মা ছিটকে পড়ে যাচ্ছিলো, তখন আমি কি করেছি 8-9টা নাইটি যা ছিল সব কেটে ছোটো করে এনেছি আর মেরে এনেছিলাম। আবার ওগুলো তো কেটে এনেছি, আমি সাইডে হাতগুলো মেরে এনেছি। এরকম গরম পড়েছে পরবো, হাতাগুলো একটু খুলি, একটু ঢিলা ঢালা না পড়লে নাইটি আর হবে না। তাই বলি বসে বসে খুলি তো, এখন ও ঘুমাচ্ছে দুষ্টু, ঘুমিয়ে নিক, তাই এই হাতা খুলছি। হ্যাঁ, ওই জন্য এই কাজ করছি করে করে। তো এখন 1:30-র বেশি হয়ে গেছে, ঠিক আছে। ওর স্কুলে খাবার দাবার এনে রেখেছি স্কুলে, ও তো খেতে চায় না, শুধু ডিমটা নেওয়ার জন্য হয় ডিমটা। তা বলি কি খাবো, হ্যাঁ বৌদি ডাঁটা দিয়ে গেছে, কাটা ডাঁটা দিয়ে গেছে। তা বলি কী করবো, নষ্ট হয়ে যাবে রেখে দিলে কাটা ডাঁটা, আমাদের তো ফ্রিজ নেই। তা বলি কী করা যায়, দুপুরবেলা ভাজা খাওয়া যাবে? ডাঁটা ভাজা কীরকম লাগে, অনেকদিন খাওয়া হয় না। এই দেখো একটু শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বাড়ির লঙ্কা শুকিয়ে গেছে, ওই দিয়েছি এতে, একটু ডাঁটা ভাজা খাবো। আর এই দেখো আলু আর পেঁয়াজ কাটা আছে, ডাঁটার সাথে দেবো বলে। তো এই দেখো ডাঁটা আর আলু ভাজা এই যে কমপ্লিট হয়ে গেছে আমার। খেয়ে দেখতে হবে কেমন কি হয়েছে, তারপর বোঝা যাবে লবণ টবনগুলো। যা হেভি টেস্ট লাগছে খেতে। একটা আলু দিয়েছি এতে, আর নিম পাতা দিয়ে ভাজলে ডাঁটা হেভি লাগে। ভালো, হেভি হেভি হেভি। ডাঁটা খাও, খাওয়া কিছু খাইনি, শুধু বিস্কুট হয়েছে দুটো। ভালো। হ্যাঁ, মিথ্যে কথা, মিথ্যে কথা, ঝাল নেই মাম্মা, মিথ্যে কথা বলবে না একদম। আমাদের এখানে পুজো হয়েছে, মনসা পুজো হয়েছে, সেখানে এসেছি। এই যে লিভা এসেছে, বৌদি এসেছে, এই যে মন্দির।
ওই যে লিভা প্রসাদ। হ্যাঁ বৌদি শরীরটা খারাপ, প্লাস্টিকে করে নিয়ে নিয়েছি প্রসাদটা। এখন খাওয়ার টাইম হয়ে গেছে আর বিবেক চলে এসছে। লেট হয়ে গেছে আজকে, খুব লেট হয়েছে ওর আসতে। আমি তো ভয় পেয়ে যাচ্ছি, অন্ধকার রাত কি করে আসবে। বৌদি ফোন থেকে আবার ফোন করেছি, তা বলছে আমি তখন কোথায় বাড়জুলি না কোথায় আছি। এই দেখো এইটাই হচ্ছে উচ্ছে, এই প্লাস্টিকটায় সাদা প্লাস্টিক তো বোঝা যাচ্ছে এই যে উচ্ছে। এটা তো আলু। আর লঙ্কা দেখো কতটা এনেছে, এটা নাকি 10 টাকার লঙ্কা, মানে তলা করুন তুই সব দিয়ে দিয়েছে বিবেককে। ওরে বাবা রে, কতদিনের শেষ হবে, শুকনো করা যাবে লাল লাল লঙ্কাগুলো। এই দেখো, আর এই ডাঁটাগুলো খেয়ে নিয়েছি, আর দু একটা ডাঁটা আছে, আলু আছে, আর এইটাই হচ্ছে রুটি আছে। আর এই প্যাকেটটায় কি আছে বলো তো, দাঁড়া বার করি। একটা প্যাকেট বার করলেই হয়ে যাবে কিনা, একই জিনিস আছে বোধহয়। হ্যাঁ একই আছে, দুটো দিল। ও মিষ্টি তো, এটা রসগোল্লা
রসগোল্লা
কালো জাম, এই রসগোল্লা কালো জাম। বিবেক খুলছে,
মিষ্টি খাবে না।
দেখা যাক কি হয়। গরম গরম হলে হয়, এ হালকা তার মিষ্টি না। এ বাবা হাত দেবে না মা, মিষ্টি ওটা এনেছে।
গায়ে হাত দেবে না মিষ্টি। মিষ্টিটা না।
তা আমি মিষ্টি রুটি খেতে থাকি। আর আজকে ভিডিওটা আর বাড়ালাম না, এই পর্যন্ত রাখলাম। সবাইকে টাটা।